প্রিয় নাটকপ্রেমী বন্ধুরা, ভাগ্যরেখার আগামী পর্বে এবার সোনিয়া, অভয় এবং শ্রদ্ধার মাঝে দুজনের মাঝে সিনের প্রাচীরের মতো ফাটল তুলতে যাচ্ছে। কি এমন করতে চলেছে সোনিয়া? সোনিয়া তো অনেকে জানেন যে অভয়কে পছন্দ করে, আর অভয়কে পাওয়ার জন্য যে কোনো কাজ করতে পারে তিনি, এবং অবশ্যই শ্রদ্ধাকে আগামী নতুন পর্বে অনেকটাই মহাবিপদে ফেলতে চলেছে। আর এটি বিশ্বস্ত আকারে বিশ্বাস করতে বলবে অভয়কে। অভয় তো শুনে বা দেখে পুরোটাই অবাক হয়ে যাবে কি এমন কাজ করতে চলেছে সোনিয়া। ঠিক এই এপিসোডের মাধ্যমে আপনাদের মাঝে ক্লোজ করার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে কী এমন ঘটতে চলেছে আগামী পর্বে। সো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি না টেনে ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকুন এবং ভাগ্যরেখা নাটকের খুঁটিনাটি আপডেট নিউজ সবার আগে পেতে হলে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট পেতে। আগামী পর্বে সোনিয়া একটি চাল চালতে যাবে। সে অভয়ের বোনের বয়ফ্রেন্ডকে ঠিক করবে, সে যেন শ্রদ্ধার গায়ে হাত দেয় এবং অনেক খারাপ কাজের সম্মুখীন হতে চলেছে আগামী পর্বে। ঠিক এমনটাই প্ল্যান আকারে সাজানো হয়েছিল। ঠিক অভয় যখন ক্যান্ডেল জ্বালিয়ে তার বউয়ের জন্য, এমন শ্রদ্ধার জন্য অপেক্ষা করবে রাতের বেলায়, তাদের মধ্যে যে দূরত্ব বন্টন করছে সেই দূরত্বকে মেটানোর জন্য রোমান্টিক সিন আকারে সাজানোর চেষ্টা করছিল অভয়। কিন্তু সেখানে দেখা যাবে শ্রদ্ধার বদলে সেখানে সোনিয়া দরজা খুলে অভয়কে পিছ থেকে চেপে ধরে এবং সে বলে রোমান্টিক ফিল লাই। অন্যদিকে অভয় যখন বুঝতে পারে এটা সোনিয়া, সোনিয়ার হাত সরিয়ে দিয়ে সোনিয়াকে অনেকটাই অপমানের শিকার হতে হয়। সেখানে সোনিয়া উল্টো তো অভয়কেও রাগ দেখায়। সে বলে, তুমি আমাকে মারতে চাও তাহলে মেরে ফেলো, কিন্তু তোমার বউ যে এতটাই সস্তা হয়ে গেছে, বংশের একটি দুর্নাম করছে, তুমি এটা মোটে প্রস্তুত নয়, তোমার বউকে তুমি শাসন করতে পারো না। ঠিক এমনটা ভাগে অভয়কে অপমান করছে। সে অভয়কে বিশ্বস্ত করার জন্য অনেক কিছু বলছে, কিন্তু এটা অভয় কোনো মতেই মানতে রাজি নয়। অভয়কে নিয়ে সেইখানে গিয়ে হাজির হয় যেখানে শ্রদ্ধা এবং সেই ছেলেটি গল্প করছিল তার বোনের সম্পর্কে, কিন্তু এটা অভয়কে ভুল বুঝানোর কারণে সেখানে গিয়ে হাজির করে। এক পর্যায়ে দেখা যায় তার বোনের বয়ফ্রেন্ড, I mean সেই ছেলেটি শ্রদ্ধার গায়ে হাত পর্যন্ত দিতে থাকে এবং শ্রদ্ধা বারবার হাত নামে দেয়। এক পর্যায়ে যখনই অভয় সেখানে হাজির হয়, সেই ছেলেটিকে হাত ছড়িয়ে মারধর সৃষ্টি করে সেখানে, এবং সেই ছেলেটি বলে, তোমার বউ তো আমাকে ঝুলিয়ে রেখেছে, তোমার বউ আমার পিছু পিছু যাচ্ছে, আমার তো এখানে দোষ নয়, দোষ তোমার বউ শ্রদ্ধার। এটি শুনে পুরোটাই অবাক অভয়। অভয় তো পুরোটাই অবাক হয়ে গেছে, শ্রদ্ধা একই কাজ করতে পারে। এদের দুজনের মধ্যে যে সীমাবদ্ধতা তৈরি করছে, ফাটল তৈরি করছে শুধুমাত্র একটি কার্যের জন্য নয়, কেননা তাদের দুজনের ডিভোর্স হয়ে গেলে এখানে সোনিয়া অভয়কে বিয়ে করতে পারবে, সেই কারণে তিনি এই ফাটলটা তৈরি করতে যাচ্ছেন আগামী পর্বেতে। সো কলিজার টুকরা প্রাণপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরে গেছেন যে ভাগ্যরেখা নাটকের আগামী পর্বেতে কী এমন হতে চলেছে। আপনাদের মাঝে পরিষ্কার করার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরে গেছেন। ঠিক এমন এমন ভাগ্যরেখার আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ।